প্রিয়া, তুমি এখানে একা একা কি করছো?
আমি তো আমার ফুলের গাছগুলোর সাথে দেখা করতে এসেছি, তার সাথে এত সুন্দর সূর্য, তো আমি ভাবলাম এখন এই সময় একটু ছাদে আসি, তাই আর কি এসেছি।
তুমি কি একাই ফুলগুলা দেখবা নাকি সবাইকে দেখাবা?
সবাইকেই দেখাবো, তো এসো দেখাই আমি সবাইকে। তো এগিয়ে এসো, প্রথমেই দেখাই এই গোলাপ ফুলটাকে। দেখো এটার কালারটা যে এত সুন্দর, এটা হচ্ছে রানী গোলাপি কালার। এটা হচ্ছে আমার গোলাপ গাছের। এই জায়গাটাতে রাখার কিন্তু একটা বিশেষত্ব আছে, সূর্য আর গাছটা কিন্তু একসাথে দেখা যায়, ভীষণ ভালো লাগে। তো চলো বাকি গাছগুলোকেও দেখাই। তো এই যে এখানে কিন্তু অনেক নয়নতারা গাছ আছে, এই গাছগুলো থেকে ফুল নিয়ে গিয়ে পূজার কাজে লাগানো যায়। তারপরে তুলসী গাছও আমি এখানে লাগিয়েছি। এখানে কিন্তু সাদা গোলাপ আছে, সাদা গোলাপ কিন্তু ভীষণ রেয়ার আর খুব কম ফোটে। তো এই গোলাপটা আমার ভীষণ পছন্দের। তো তুমি একটু দেখাও আমার বন্ধুদেরও, ওরাও একটু দেখুক, একটু কাছ থেকে দেখাবে তাহলে ফুলটা আসলে বোঝা যায়। হুম, তা আবার এসো এখন এদিকে দেখাও। চলো তোমাদেরকে দেখাই, আমার এই গাছটাতে প্রথমবারের মতো একটা জবা ফুল ফুটেছে। তো এই যে দেখো, এই ফুলটা প্রথম ফুটেছে আজকেই। তো অনেক বড় হয়েছে এই গাছটা, বেশ কিছুদিন যাবত আমি যত্ন করছিলাম। এটা আমি হচ্ছে প্রথম ফুল আমি দেখলাম। চলো আরো দেখাই এদিকে কি আছে। এই যে এই গাছটাতে কিন্তু প্রচুর ফুল ফোটে, এখন অবশ্য কম আছে, আর শীতকাল চলে এসেছে তো তাই এটা একদম এই উপর পর্যন্ত একদম গোটাটাই শুধু গোলাপি হয়ে থাকে।
এটা কি ফুল? এটা কি ফুল?
এটা হচ্ছে বাগান বিলাস, অনেকে কিন্তু কাগজ ফুলও বলে থাকে এটাকে। চলো তারপরে দেখাই। এই যে আমার কিন্তু গোলাপের অনেক রকম সমাহার। তো এটা হচ্ছে একটু লালটে টাইপের একটা গোলাপ। এই গাছটাতে অনেক ফুল ফুটে ঝরে গেছে। এখানে একটা গোলাপি কালারের গোলাপ ছিল, এটাও ঝরে গেছে। এখানে আরো গোলাপ আছে, এসো আরো দেখাই। আচ্ছা এবার আমি একটা ফুল দেখাবো। এই যে দেখো, এখানে কিন্তু কোনো ফুল নেই, শুধু গাছ আছে। এটাকে ছোটবেলা থেকে কিন্তু আমরা পেঁয়াজ ফুল বলেই জানি। এটার অ্যাকচুয়াল নাম কি আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে জানাবে। তারপরে এখানে অনেকগুলো অ্যালোভেরা আছে। অ্যালোভেরা গুলো খুব একটা ভালো হয়নি, এই অ্যালোভেরা গুলো একটু নষ্ট। দেখাও একটু কাছে থেকে, তাহলে বুঝতে পারবে সবাই। আর এই যে নয়নতারা, নয়নতারার ভান্ডার আছে আমার ছাদে। তারপরে এগিয়ে এসো এদিকে, এখানে অনেক লেবু গাছ। লেবু কিন্তু অনেক ধরেছিল, এখন অবশ্য লেবু ধরেনি, লেবুর সময় লেবু থাকে অনেক। এখানে একটা ফুল গাছ আছে, এটার নাম আমার ঠিক মনে নেই। এই যে এখানে আছে, এটার নামটাও কিন্তু তোমরা জেনে থাকলে অবশ্যই জানাবে। এই যে দেখো, কাছে এসে দেখলে ভালো দেখতে পাবে। আর এই যে আমার অ্যালোভেরার কিন্তু ভান্ডার, কাদের অ্যালোভেরা রাখবে আমাকে জানিও। দেখো একটা প্লেন উড়ে যাচ্ছে, ওই দেখো। হয়ে গেছে, এবার তুমি আবার আমার দিকে দেখো। এবার দেখো এখানে আছে অনেকগুলো ক্যাকটাস।
আচ্ছা, আগে আমি ক্যাকটাসটা দেখিয়ে নিই, তারপরে এই ফুলের ভান্ডারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাকটাস। তো এই ক্যাকটাসটার কিন্তু ফুল ফুটেছিল। ক্যাকটাসে কিন্তু মানে সচরাচর ফুল দেখা যায় না, আর ক্যাকটাসের ফুল কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর হয়। তো আমার এই ক্যাকটাসটাতে ফুল ফুটেছিল। পরবর্তীতে যখন আবার ফুল ফুটবে তখন আমি সবাইকে অবশ্যই দেখাবো। আচ্ছা, এবার আমি আমার ফুলের বড় যে সাম্রাজ্যটা সেটা দেখাই। এই যে এখানে কিন্তু অনেক ফুল, অনেক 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 ফুল। এই যে গাঁদা ফুল ফুটেছে এত সুন্দর, মানে এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। তো এই যে অনেক রকমের গাঁদা ফুল, তারপরে এই যে এখানে আছে কসমস ফুল, এটা কিন্তু একটা পাতাবাহার, এটার অন্য নাম হয়তো থাকতে পারে, আমি জানি না। তারপরে এই যে এটা হচ্ছে চায়না ব্যাম্বো। তারপরে আরো অনেক ফুল গাছ আছে এখানে, বেগুন গাছ লাগানো হয়েছে, মালটা গাছ আছে, বেদেনা গাছ আছে, অনেক গাছ। মানে আমার ছাদ মানে শুধু গাছ আর গাছ। ওই সাইড থেকে একটু ক্যামেরাটা ধরো, তাহলে সবগুলো ফুল খুব সুন্দরভাবে। আচ্ছা, এই যে এই হচ্ছে আমার ফুলের বাগান। তো কারা কারা ফুল পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার মনে হয় পৃথিবীতে ফুল পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে, সবার কিন্তু ফুল পছন্দ। আচ্ছা, তো অনেকেই আছে যারা ফুল পছন্দ করে কিন্তু গাছের পরিচর্যা করার ভয়ে এই ফুল গাছগুলো লাগাতে চায় না। তো তাদের জন্য আমি একটা জাস্ট ছোট্ট কথা বলছি, এই গাছগুলো লাগানোর পরে খুব বেশি পরিচর্যা করার আসলে দরকারই পড়ে না। তিন চার দিন পর পর যদি বিকেল করে জাস্ট একটু জল দেওয়া হয় আর সঙ্গে মাঝে মাঝে একটু জৈব সার দিয়ে দেওয়া হয় গাছের গোড়াতে, তাহলেই কিন্তু যথেষ্ট এই গাছের থেকে এত সুন্দর ফুল পাওয়া। তো যারা ফুল পছন্দ করেন অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের বাসায় ছাদে অথবা বেলকনিতে একটা হলেও গাছ লাগাবেন, দেখবেন যে যখন গাছে ফুল ফুটবে সবার খুব ভালো লাগবে। তো এই তো এগুলোই আমার ছাদ। ওপাশে কিছু সবজিও আছে, ওটাও একটু দেখাও। ওপাশে করলা আছে, তারপরে অনেক রকমের সবজিও লাগানো থাকে। এই পাশে একটা পেয়ারা গাছ আছে, বেদেনার গাছ আছে, অনেক কিছুই আছে। তো যাই হোক, এই হচ্ছে আমার ছাদ। তো এগুলো গাছই আছে, আরো দু একটা গাছ আছে, যদিও এখন ফুল ফোটেনি বলে আর দেখালাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই অনেক গাছ লাগাবেন, গাছের পরিচর্যা করবেন। টাটা।